হয়, প্রত্যেকেই ছুটি চায়, প্রত্যেকের এই একটুখানি ছুটির প্রয়োজন জীবনে। সেরকমই দুটো দিন আমি একটু ছুটি পেয়েছিলাম আমার কাজ কারবার থেকে, মানে আমার কাজকর্ম থেকে। আর যার দরুনই মনে হচ্ছে ওটা যদি আরও কদিন পেতাম খুব ভালো হতো। তো যাই হোক, তোমার কেমন লাগলো বলো?
হেভি।
খাবারটা তো হেভি লেগেছে, আর জামাই ষষ্ঠীতে গিয়ে কেমন লেগেছে বলো? গুড মর্নিং এভরিওয়ান। অনেক দিন ধরে ইউটিউবের এই ভিডিও পোস্ট করা থেকে বিরত ছিলাম, ভিডিও করতাম না, শরীরটা ভালো যাচ্ছিল না। যাই হোক, মনে হচ্ছে যত নিজেকে খারাপ মনে করব, নিজের শরীর খারাপ মনে করব, ততই কিন্তু আরও বেশি করে শরীর নিজেকে মানে অসুস্থ করে তোলে আর কি। তো সেই কারণে ভাবলাম না, আবার কাজের ফর্মে ফিরে আসি, তাই আবার ভিডিও পোস্ট করার সিদ্ধান্ত নিলাম। তো সকালবেলা বরকে দেখতেই পেলে ব্রেকফাস্ট রেডি করে দিলাম, ছোলা ভাজা আর তার সঙ্গে ডিম ভাজা, মুড়ি দিয়ে খাবে। আর আজকেই হচ্ছে ছাতুটা নেওয়া হয়েছে, মানে কিছুটা ছিল তোমাদের দেখালাম, অল্প পরিমাণ ছিল বলে বেশি না, হাফ কেজির মতো ছাতু কিনে নেওয়া হলো। যেই ঘরে এসে ছোলা দিয়ে ভাঙিয়ে দেয় সঙ্গে সঙ্গে একবার দেখিয়েছিলাম সেই ছাতুই। তো আজকে আমার সকালের ব্রেকফাস্ট বলতে পারো এই ছাতুর ঘোল, এটাই খাবো, জাস্ট সামান্য একটুখানি নুন আর জল দিয়ে, ব্যাস এই দিয়েই ব্রেকফাস্ট করব, কারণ আমার অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। তাই এটা দিয়ে ব্রেকফাস্ট সেরে তারপরে বাকি কাজগুলো, মানে রান্না বান্না, ঘরের যাবতীয় কাজ যা করার সব করব। একটু তো কিছু পেটে দিতে হবে, নাহলে চলবো কী করে বলো, আর কাজগুলো করবোই বা কী করে। তো চলো এটা একটুখানি খেয়ে নিই, একটুখানি শরীরকে তরতাজা করে নিই, করে নিয়ে আবার কাজে ফিরে আসি। ফিরে তো আসতেই হবে, হয় দুদিন আগে দুদিন পরে, আমাদের কাজ আমাদের করতেই হবে। তার সঙ্গে ইউটিউবে পোস্ট করা, ভিডিও দেওয়া, এটাও তো একটা কাজ বলো। তো ভাবছি চলো আজকে থেকেই স্টার্ট করে দিই, যদিও এই ভিডিওটা অনেক আগের। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন আছো প্রত্যেকে? আশা করছি প্রত্যেকে সপরিবারে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে চোদ্দো তারিখ, জুনের চোদ্দো, বারটা হচ্ছে শুক্রবার, আর এখন হচ্ছে বারোটা সাতাশ বাজে। তো এখন থেকে আমি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। কি পরিমাণে ঘামাচি হয়েছে দেখেছো? আমার প্রচণ্ড হয়েছে, গরম আর সহ্য করতে পারছি না গো, অসহ্য হয়ে পড়ছি। প্রতি বছরই হয়, কিন্তু এবছর একটুও বৃষ্টি নেই, যার জন্য আমার এই জিনিসটা কমছে না। মাঝে ওই ঝড়টা হলো, ঝড়টা হওয়ার সময় কিন্তু কমে গিয়েছিল, আবার মানে ঠিক ঠিক করছে, হাত ফাত দেখো আমি পেরে উঠছি না। এই গরম আমার আমার গরমটা সত্যিই সহ্য হয় না স্কিনে, আর যার জন্য এই দশা। এই যে ফ্যানটা আমার বর হচ্ছে লাগিয়ে দিয়েছে এখানে, বাবার ঘরে এই ফ্যানটা ছিল, এই ফ্যানটা একটু খারাপ হয়ে গেছিলো, সারানো হয়েছে, স্পিডটা খুবই কম, যার জন্য বাবাকে আবার বাবার ঘর জন্য একটা নতুন ফ্যান আনা হয়েছে, বাবার ঘরে আছে, ওটা ভালোই স্পিড আছে।
তো এটা আমি রান্নাঘরে শিফট করে নিয়ে মানে করে দিয়েছে ও, বলে তুমি হাওয়া খাবে নাহলে মরে যাবে, বাঁচতে পারবে না। আর রান্না বান্না তো করছি, রান্নাটা বলতে পারো একটুখানি লেট করেই বসানো হয়েছে, মানে এখানে আলু ভাজা হচ্ছে, ঠিক আছে, লেট করে বসানো হয়েছে একটুখানি বলতে পারো না। অনেক সময় সে ছোটো শিশু হোক আর মধ্যবয়স্ক হোক বা বৃদ্ধ হোক, প্রত্যেকেই যদি একটুখানি ছুটি পায় তার মধ্যে কিন্তু একটা আলসেমি কুড়েমি চলে আসে। আমার মধ্যেও সেই ব্যাপারটাই এসেছে, যার দরুন এই পড়ন্ত রোদে আমি এখনও দাঁড়িয়ে কাজ করছি। হয়, প্রত্যেকেই ছুটি চায়, প্রত্যেকের এই একটুখানি ছুটির প্রয়োজন জীবনে। সেরকমই দুটো দিন আমি একটু ছুটি পেয়েছিলাম আমার কাজ কারবার থেকে, মানে আমার কাজকর্ম থেকে, আর যার দরুনই মনে হচ্ছে ওটা যদি আরও কদিন পেতাম খুব ভালো হতো, কিন্তু সেই তো কাজে ফিরতেই হবে বলো। আর কাজে যখন ফিরতেই হবে চলো শুরুই করে দিই। তাই এনার্জি পাচ্ছিলাম না, তারপরে পরে খুব এনার্জি নিয়ে কাজ শুরু করে দিয়েছি। এক্ষুনি মনে হয় সিটি পড়বে প্রেশার কুকারে। তো রান্না বান্না করছি, আর ওবেলারও জন্য একটুখানি এগিয়ে রেখেছি রান্নাটা। তাহলে কতটা এনার্জেটিক হয়ে গেছে বুঝতে পারছো? আলসেমি থেকে এতটা এনার্জি ভাবা যায় না। সিটি পড়বে মনে হচ্ছে। যাই হোক, তো কিছুটা রান্না এগিয়েছি। কি রান্না এগিয়েছি তোমাদেরকে চটপট করে দেখিয়ে দিই, মানে রান্নাটাই দেখিয়ে দিই। চলো, হচ্ছে তো কি হচ্ছে দেখিয়ে দেবো, সেটা সেটাও দেখানো হয়ে যাবে কি। চলো দেখো দেখো খাঁ খাঁ করছে, সাড়ে বারোটা বাজলে খাঁকা করাটাই স্বাভাবিক। যাই হোক, এখানে আলু ভাজা হচ্ছে, একদম স্লো করে দিয়েছি। আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা করছি। এর মধ্যে হচ্ছে ছোলার ডাল সিদ্ধ হচ্ছে, এটা ওবেলার জন্য, বুঝেছো। এখানে হচ্ছে এই যে উচ্ছে ভাজা করেছি, আর চালটা বার করে নিয়েছি। ভাতটা এখনো বসানো হয়নি, ভাতটা বসাবে বসাবে বলছি বসাবো, কে আর বসাবে, আমিই তো বসাবো বলো। এখানে করেছি মুসুরির ডাল, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তাছাড়া আমাদের বাড়িতে অন্য কিছু ফোড়ন দিয়ে কেউ মুসুর ডাল খেতে চায় না, ভালোও লাগে না যদিও। আর এই যে তিন পিস মাছ দিয়ে মাছের ঝাল করেছি, জাস্ট পেঁয়াজ কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে, ঠিক আছে। আর এই যে এখানে নান করে নিয়েছি, নান করে নিয়েছি বলতে সে আমাদের কালী পুজোর হচ্ছে ময়দা সেই পড়েছিল, তো ওনাদের বাড়িতে তো চলে গিয়েছিলাম, আর করা হয়নি। তো কালকে গতকাল তো ফিরলাম, তো ওই জন্য ভাবলাম চলো করেই নিই, ওই জন্য করে নিয়েছি। পুরো না অনেকদিন ধরে মাখা ফ্রিজে পড়েছিল তো, পুরো একদম সেই সফট হয়ে গেছে, নানের যেরকম মাখাটা তৈরি হয় সেরম হয়েছে, আর পুরো খেতেও তেমন হয়েছে, মানে একদম সেই পাউরুটির মতো সফট, বেশ ভালো লাগছে। তো ওইটার জন্যই আর কি এখানে হচ্ছে ছোলার ডাল বসিয়েছি। তো ছোলার ডালটা দেখি আজকে এখন আর করবো না, আমার টাইম হবে না, দেরি হয়ে যাবে, কারণ ঘরদোর মুছতে হবে, ঝাঁট দিতে হবে, তো সেদ্ধ করেই আপাতত রেখে দেবো। বিকেলের দিকে একটুখানি নেড়ে নেবো ফোন, একটুখানি ছোলার ডালটা করে নেবো, একটু কাজু কিশমিশ দিয়ে করবো, একটু আলু ফালু দিয়ে। আর এখন আলুটা ভাজা হবে, আর তারপরে আলুটা ভাজা নামিয়ে ভাতটা বসিয়ে দেবো, ব্যাস আমার দুপুরের আজকের মতো লাঞ্চ রেডি। আর কিছুটা ডিনারের জন্য রেডি করে নিয়েছি। তাহলে কতটা কতটা এনার্জেটিক হয়ে গেছি বলো। আসলে সময় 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 আমাকে দৌড় করিয়েছে, নে করে নে তাড়াতাড়ি, এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্না সেরে ফেলি, পরে আসছি। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত পৌনে আটটা। গরম তো বিশাল গরম। ওই খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিচ্ছিলাম দুপুরে, বারান্দাতেই শোয়া হয় শোয়া হচ্ছিল। তো ওই যে ছোলার ডালটা করা বাকি ছিল, ওই ছোলার ডালটা করতেই চলে এসেছি। এই যে একটু আলু দিয়েছি, একটু কিশমিশ দিলাম, আর ফোড়নে জাস্ট দিয়েছি হচ্ছে তেজপাতা, গোটা জিরে, আর তারপরে একটুখানি আদা গ্রেট করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটুখানি ফোড়নটা ভেজে নিয়ে আর তার মধ্যে আলুটা ভেজে নিলাম একটুখানি হলুদ আর নুন দিয়ে, একটু কাঁচা লঙ্কা দিয়ে ফেলে দিয়ে দিয়েছি, দু তিনটের মতো দিয়েছি। তারপরে সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দিয়েছি, দিয়ে আর একটুখানি কষিয়ে নেওয়া হচ্ছে। জল গরম করে রেখেছি, অ্যাড করে দেবো, ব্যাস আমার ছোলার ডাল রেডি হয়ে যাবে। একটুখানি টেস্টের জন্য, ভালো গন্ধের জন্য একটুখানি ভাজা মশলা ইউজ করবো, ব্যাস রেডি হয়ে যাবে আমার ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি ছোলার ডালের তরকারি। তো এটা করে নেবো। আর ওবেলা তো করেই রেখেছি একটুখানি লুচি, ওই লুচি বাটার নানের মতো সফট হয়েছে, মানে পুরো একদম যেন স্পঞ্জি, দারুণ হয়েছে, পুরো বাটার নান। তো যাই হোক, শুধু বাটারটাই দেওয়া নেই, পুরো একদম বেশ মোটা মোটা হয়েছে তো, আর বেশ সফট আর বেশ অন্যরকম খেতে হয়েছে, ভালো। এই হচ্ছে ব্যাপার। তো চলো রেডি করে নিই, রান্নাটা রেডি করে থাকলে বা আসলে খেতে দিয়ে দিতে পারবো, ঝামেলা শেষ, নাহলে ক্যাঁই ক্যাঁই করবে, বুঝতেই পারছো। তারপরে অবশ্যই তোমাদের সঙ্গে শেষে একবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে রাত কটা, নটা চল্লিশ। তো এই খেতে বসেছি, আর ঘরে তো থাকা যাচ্ছে না একদম, এতটা পরিমাণে গরম। বাইরেই আমাদের, মানে বাইরে মানে রাস্তায় না, বারান্দাতেই আমাদের দিন কাটছে, মানে বেশি সময় বারান্দাতেই কাটছে, তাই না?
সারাক্ষণ আমারই তো
ঘরে ঢুকতে ভয় করে বলো, ঘরটা এক ঘরটা এতটা বিভৎস গরম না, ভালো লাগছে না।
আতঙ্ক।
আমার যে পরিমাণে অবস্থা হয়ে গেছে ঘামাচিতে, আমার সারা বডি একদম ভরপুর। মানে এরকম কোনো বছর এক হয়, আমার প্রতি বছর হয়, বলবো না যে হয় না, কিন্তু এতটা হয় না, হলেও বৃষ্টি হতে হতে কমে আসে। আর এবারে তো বৃষ্টির দেখাই নেই, সেই চাতক পাখির মতো চেয়ে আছি কবে যে বৃষ্টি হবে কি হবে জানি না। কদিন আগে একটু হলো, দিনকে জামাই ষষ্ঠীর দিন একটু হয়েছিল, সেটা না হওয়া না হওয়া সমান।
হ্যাঁ,
তখন ভিজতে না কি আরাম লাগছিল, মনে হচ্ছিল যে আর পরপর বেশ দুদিন হবে আমার জিনিসটা কমে যাবে, কিন্তু কই কমলো কই। তো যাই হোক, ও অনেকক্ষণ খাওয়া স্টার্ট করে দিয়েছে, ওর খাওয়া প্রায় শেষের কথা। আমি একটা মেডিসিন খেয়েছিলাম, একটু খেতে লেট হয়ে গেল, ওষুধটা খেয়ে তো ওয়েট করতে হয়, সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, তাই আমি আমার খাওয়া হয়নি, যে আমি নিয়ে বসে পড়েছি, আমি এবার খাবো। আর কিছুক্ষণ আগে ওরা ফোন করেছিল, ঋতুপর্ণা, তো ওর সাথে একটুখানি কথা বললাম।
এবার খেয়ে নেবো, তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি, এবার আমার দায়িত্ব শেষ, ব্লগ এন্ড করে দেবো, খেয়ে নেবো। তো যাই হোক, তোমার কেমন লাগলো বলো?
Happy happy.
খাবারটা তো হেভি লেগেছে, আর জামাই ষষ্ঠীতে গিয়ে কেমন লেগেছে বলো?
সে তো সুপার, নতুন জায়গা, সব এক্সপিরিয়েন্স নতুন নতুন।
তোমার এই প্রথম এক্সপেরিয়েন্স জামাই ষষ্ঠী, মানে যেটা রিয়েল শাশুড়ি হলে তোমার করতো, সেইটা তোমার কেমন লাগলো?
একদম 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 খুব ভালো,
মানুষজনও খুব ভালো,
একদম ব্যবহার বলুন এটা সেটা সব দিক দিয়ে সব ওকে।
হ্যাঁ তো ভীষণই ভালো, মানে সত্যি খুব ভালো মানুষ ওনারা। আর নিরিবিলি, হ্যাঁ গরম তো আছে সব জায়গায়, গরমটাকে কিছু করা যাবে না, কিন্তু ভালো লেগেছে।
আর জায়গা পরিবেশটাও খুব সুন্দর। হ্যাঁ, থাকা
একঘেয়েমি জীবন থেকে ওখানে গেছিলাম, বেশ ভালো কথাবার্তা, ওনাদের ব্যবহার ভীষণই ভালো, তো ভালো লাগলো। আর সব থেকে ভালো লাগলো এটাই জেনে, এটাই মানে হলো আর কি, যেটা আমি পূরণ করতে পারিনি, আমাদের বাড়ির লোক পূরণ করতে পারিনি, সেটা একটা অপরিচিত মানুষের বাড়িতে কি ও যে সেই ভালোবাসাটা পেয়েছে, যেটা অপূর্ণ জিনিস ছিল, সেই আশাটাও পূরণ হয়েছে।
আচ্ছা, পূর্ণ।
এটাতে ও যেহেতু খুশি, আমি আরও মনে হয় ওর থেকেও মনে হয় বেশি খুশি আমি হয়েছি। ও যদি খুশি হয়ে থাকে হচ্ছে নাইনটি পার্সেন্ট, আমি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট। তবে আমার মনে হয় ও হান্ড্রেড পার্সেন্টই খুশি হয়েছে, কারণ ওরও অনেক দিনের এটা ও পাবে কোনো দিন এক্সপেক্ট করেনি হয়তো। হ্যাঁ জামাই ষষ্ঠী পেয়েছে, কিন্তু ষষ্ঠীর ফোঁটাটা খুব ইম্পর্টেন্ট, ওইটা মানে ওইটা অনেক সব জামাইয়েরই অনেক আশা থাকে না, সেটা হলো, ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো। আর আবারও বলছি, ও আমি যে আশাটা পূরণ করতে পারিনি সেটা অন্য মানুষের হলেও করেছে, তো তাতে ও যেহেতু খুশি হয়েছে, আর ওর খুশিতে আমি খুশি। তো চলো তোমাদের সঙ্গে কথা বলে নিলাম, দেখা করে নিলাম। তো চলো, গরমে আর ভালো লাগছে না, খেয়ে দিয়ে নিই আর দেখি শুয়ে তো পড়তেই হবে। আবার নেক্সট দিন নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Bye, good night.
Good night.